104 নম্বর রুমে যে মৃতদেহ আমরা পেলাম, আমরা ওনার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করেছি। ওনার যে অ্যাড্রেস দেওয়া আছে বোর্ডিংয়ের রেজিস্টারে, এখানে দেখা যাচ্ছে ওনার বাড়ি সন্দ্বীপে, চট্টগ্রামের সন্দ্বীপে। তো আমরা ওনার ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য, পোস্টমর্টেমের জন্য আমরা মর্গে প্রেরণ করব। আর আমরা একটা আপাতত অপমৃত্যু মামলা নেব। আর ওনার যে লোকাল পুলিশ স্টেশনে আমরা অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করব, ওনার সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করব। আর যত প্রকার আইনি ব্যবস্থা আছে সবগুলি আমরা নেব। Thank you.
ধন্যবাদ।
আমি সন্ধ্যার পরে 7টার দিকে আমারে এই বোর্ডিংয়ের স্বত্বাধিকারী জনাব নুরুল ইমন ভাই ফোন করে জানাইছিল যে তার বোর্ডিংও সম্ভবত একজন লোক ডেড, বিষয়টা দেখার লাগি। তাইন মূলত শ্রীমঙ্গল আছলা, তাইন রওনা দিছইন। আমি তাৎক্ষণিক খবর পাইয়া আমি কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ ডিউটি অফিসার, তদন্ত অফিসারকে জানাই। আমার সংবাদর ভিত্তিতে কুলাউড়া থানার এসআই জনাব মুস্তাফিজ সাহেব আওয়ার পরে তাইন সহ আমরা নেতৃবৃন্দ রুমো যাই এবং গিয়া দেখি যে একজন লোক মারা গেছে। তো আমরা এই ঘটনায় খুব দুঃখ প্রকাশ করিয়ার। ইতিপূর্বে অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয় পরিদর্শন করছেন এবং নির্দেশনা দিয়েছেন লাশ পোস্টমর্টমো পাঠানির লাগিয়া। তান কোনো আত্মীয় স্বজনের নাম্বার না থাকার কারণে এখনো যোগাযোগ করা সম্ভব হয়েছে না। তো আমরা চেষ্টা করবো, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করা হওয়ার, আমরাও চেষ্টা করবো যে এই ভদ্রলোকের বাড়ির ঠিকানায় যোগাযোগ করা যায় কিনা। আপনারা যারা আইছেন, কষ্ট করছেন, আপনারা আমরা ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। পরে ওনার সব
টাকা জমা নেই।
ইদানিং 9 তারিখে আমরা
ওই আপনার থানায় যে কাগজটা দেওয়া হয়েছিল, ওই 9 তারিখ পর্যন্ত হয়েছে।
9 তারিখে এন্ট্রি দেখছি, আমি দেখছি। আপনি তো কপি পাইলে দেখবেন 9 তারিখে।
যদি কপিটা থানায় আছে।
উনি বলতেছে উনি প্রায় আসতো, আসতো আবার যাইতো, আসতো আবার যাইতো। সেটা হয়তো ফটোস্টেটে গেছে, চলে গেছে। আমি একটু ওদেরকে ফোন দিছিলাম, ধরে নেন বলছি রেস্টে, পরে আমি
নবনিযুক্ত সেক্রেটারি, না?
Thank you, thank you. না, না, খালি হবে।
এগুলো আবার ইয়ে করে দিয়ে।
বলছি, ওনার নাম টাম স্যার অলরেডি আমার থানায় দেওয়া হয়েছে, কপি দেওয়া হয়েছে থানায়। ওইখানে
আমার ভালো করে টাইপ করে এখানে দেওয়া আছে।
ধরেন,
ওইটা ফটোস্টেট কপি দিতেছে, ফটোস্টেট করতে গেছে।
তুমি আমাকে ঠিকানাটা ভালো করে লিখে বয়স সহ উল্লেখ করে লিখে আমাকে দাও, আমি ওসিকে পাঠাই, ভেরিফাই করে দ্রুত।
ফটোকপিটা নিয়ে আসো, নিয়ে আসলে আমি নিয়ে তারপরে ও, তুমি কাজ করো, লাশটা সুরতহাল করো। তো ওদেরকে একটু পরিষ্কার করে, ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে, বডি ব্যাগ আছে?
ওনাদের
বডি ব্যাগ? বডি ব্যাগ অনেক লাশ আছে, সুন্দর তো বডি ব্যাগ আছে।
দূর হইতো।
করো।